খোকন ভাই, দোকানে তো সাজানি কেন? কাস্টমার কোথায়?
কাস্টমার আসবে, আমরা প্রস্তুতি নিচ্ছি দোকান সাজানোর। কাস্টমার প্রস্তুতি নিচ্ছে কেনাকাটার, আসবে কাস্টমার আসবে, কেনাকাটা শুরু হবে।
কি কি মাল নিয়ে আসলেন একটু বলেন বিস্তারিত।
এই যে আপুদের জন্য এন্টিকের লকেট চেন নিয়ে আসছি।
ভাইয়া, আপনি কিছু
আপডেট আপডেট।
আসসালামু আলাইকুম। আমরা তো হচ্ছে দোকানের মাল সাজানোর প্রিপারেশন নিচ্ছি। কাস্টমারও আমাদের ফেসবুক পেজে হিউজ পরিমাণ মানে আমাদের এখানে মেসেজ আসতেছে যে ভাই আপনারা আপডেট মাল কখন নামাবেন। তো আমরা ইনশাল্লাহ আমাদের মালগুলো নামিয়ে ফেলছি। আপনারা চলে আসেন আপনাদের কাঙ্ক্ষিত শহর বকশীগঞ্জ সদরেই মধ্যবাজার রোড মায়ের দোয়া কসমেটিক্সে হিউজ পরিমাণ নিউ কালেকশনের গলার চেন আছে, কানের দুল, হাতের ব্রেসলেট, মালা সেট এবং যাবতীয় কসমেটিক প্রসাধনী যা যা দরকার আপনারা চলে আসুন এখানে।
জি ভাই, এই যে নতুন নতুন পায়েল আনছি, নতুন নতুন পায়েল, আপডেট পায়েল, মাথায় নষ্ট, কি সুন্দর পায়েল।
আপনারা আপনাদের প্রিয়জনদের গিফট করতে পারেন,
এটা হাতেও দিতে পারবে, গলায়ও দিতে পারবে, পায়েও দিতে পারবে। 3 in 1,
আপনাদের প্রিয়জনদের জন্য এই লকেট গুলা নিতে পারেন, ওনারা অনেক খুশি হবে। আর দেরি না করে তাই চলে আসুন, সময় সীমিত, স্টক সীমিত।
মাত্র
মায়ের দোয়া কসমেটিক্সে চলে আসুন।
3 in 1।
হয়েছে আপনার বিস্তারিত এখন তো।
এই ভিডিও কি মনে হচ্ছে আগে দিই, তারপরে আপনি আপলোড করেন।
না না দেখি।